বলছো কিনা?
রাতে রূপসা ব্রিজের ভিউ
তাহলে তুমি যখন দেখো তখন তোমার অবস্থা কি হবে তুমি সেটা চিন্তা করে দেখো।
হালকা হালকা বোঝা যাচ্ছে, আপনারা বুঝতে পারছেন কিনা জানি না।
এই জায়গায় এদিকে এইভাবে দাঁড়ায় কথা বলার মতো অবস্থা পারো বলো?
এই যে দেখা যাচ্ছে, দেখেন খুলনা রূপসা ব্রিজের ভিউ, আমাদের বাসার কাছেই একদম।
তোমার কি করতে হবে সেটা আমার থেকে ভালো তুমি জানো।
হ্যাঁ, কথা বলো,
তারপর আমি তোমারে বলতেছি কেন বলো তো?
এই ওখানে দেখাও, এদিকে দেখো।
কারণ তোমাকে মানুষ
হ্যাঁ, আর ওই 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 উপরে মুখটা দেখো, সুন্দর না। হ্যাঁ, কথা বলো। হ্যাঁ, রূপসা ব্রিজের ভিউ,
এটা রূপসা, হ্যাঁ এটা রূপসা ঘাট,
রাতের রূপসা ব্রিজ, আর এসে ঘাট, রূপসা ঘাট।
রূপসার খেয়া ঘাট।
হ্যাঁ, মাঝে মাঝেই আমরা এখানে আসি। হ্যাঁ, ঘুরাই নাও, ঘুরাই নাও, ঘুরাই নাও।
আমরা অবশ্য রূপসা খেয়াঘাটের এই পাশেই একটা ভিআইপি ঘাট আছে, যেটা হচ্ছে এইটা।
হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে এই ঘাটের প্রবেশদ্বার।
হ্যাঁ
এটা দিয়ে যদিও লোক সমাগম না, লোক যাতায়াত এই ঘাট দিয়ে না, এটা শুধু স্পেশালি আমাদের এপাশে যে চিংড়ি কোম্পানিগুলো আছে তাদের জন্য অবশ্যই এই ঘাটটা,
হুম,
জিনিস কি জানো, আমি আরিয়ারে হয়তো
এই যে রূপসা ব্রিজের ভিউ
তোমার তুমি মেয়ে মানুষ,
বুঝতে পারছেন আপনারা? এই যে
তোমার সাথে ভালোবাসা
এই যে এই যে এই যে লাইটগুলো আপনারা কতটুকু বুঝতে পারছেন জানি না, কিন্তু মোবাইলে এক পার্সেন্টও আসতেছে না, বাস্তবে এতটা সুন্দর।
সেই ছেলের সাথে
এই যে দেখেন কতটা সুন্দর দেখা যাচ্ছে।
বিয়ে করার সেখানে বাচ্চা হবে, সংসার হবে, সংসার হবে, বাচ্চা কাচ্চা হবে,
কিন্তু আমরা দুজনে আসছি এখানে, আমরা প্রায় আসি এই যে ঘাটে, এই যে ঘাট, আর ওই যে ওপারের আলো,
কিভাবে পারে? দাদুদের পুরুষ যদি একাধিক
ওপার ঘাট।
ওপারের ঘাট আর এখানের এপারের ঘাট।
আর আমরা আছি এই
আমরা হচ্ছে এই ঘাটে, এখান থেকে এই যে আপনার ভাইয়া, এই যে আপনাদের ভাইয়া, আমরা মাঝে মাঝে এখানে আসি।
অবশ্যই এটা তো কোম্পানি ঘাট, এটা স্পেশালি আমাদের মাছ কোম্পানির লোকেদের জন্য।
হুম, হ্যাঁ,
এটা দিয়ে সাধারণ পাবলিক আসা যাওয়াটা কম।
রাইট।
হুম, হয়েছে, এত নিতে হবে।
ওই যে ওইখানে ঠিক নেবে। রাতের রূপসায় চলে আসলাম, রূপসা ঘাটে চলে আসলাম। আপনারা যারা যারা খুলনা আছেন সবাই চলে আসবেন, আর সবাই অবশ্যই চিনতে পারবেন জায়গাটা। আমরা প্রায় প্রায় এখানে আসি দুজনে। এখন কিন্তু রাত বাজে বারোটা, তাই না?
হুম, প্রায় বারোটা।
বারোটা, হ্যাঁ প্রায় বারোটা। আমরা প্রায় এভাবে চলে আসি।
ওই যে ওপারে পূর্ব রূপসা।
হ্যাঁ, চলে আসি আমরা প্রায় এখানে। এই এখানে অন্ধকার, ওই যে আলো। রাত বারোটার রূপসা ঘাট।
অত কাঁপাইলে হয়, তুমি ক্যামেরা একটু স্থির করে কাঁপাতে হয়।
না একটু দেখাবো না, একটু দেখাবো না সবটা। এই যে এত সুন্দর ভিউ, এত সুন্দর ভিউ আমার দর্শকরা দেখবে না বলো?
সুন্দর ভিউ। আপনাদের কাছে কেমন লাগছে একটু জানাবেন আমাকে কমেন্টস করে কিন্তু। আর যারা যারা খুলনার মধ্যে আছে সবাই এখানে ঘুরতে চলে আসবেন। ভাইয়াদের বলছি ভাবিদের নিয়ে চলে আসবেন, আর আপুদের বলছি ভাইয়াদের নিয়ে চলে আসবেন। আমরা কিন্তু প্রায় আসি, দুজনে প্রায় এখানে চলে আসি একটু সময় কাটানোর জন্য।
খুলনার মধ্যে যারা আছে তারা অবশ্যই প্রায় আসে, যদিও আমাদের থেকে বেশিই আসে তারা এখানে।
হ্যাঁ সেটাই, হ্যাঁ বেশি আসে।
হুম।
তাহলে আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই চলে আসবেন, দাওয়াত রইল কিন্তু। এর পাশেই কিন্তু আমার বাসা, আমাদের বাসায়ও চলে আসবেন, দাওয়াত রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ দাও, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।